হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে আমি বানাবো ডিমের কাটলেট। আর এই কাটলেটটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আর অল্প সময়ের মধ্যে এই টেস্টি কাটলেট যদি তোমরা বাড়িতেই বানাতে চাও তাহলে আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে এই টেস্টি ডিমের কাটলেট তোমরা খুব সহজেই কিভাবে বানাবে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে দুটো আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেল দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজের পাতা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তো এইসবগুলোকে এবার আমি খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। তো পেঁয়াজ আর পেঁয়াজের পাতা আর লঙ্কাটাকে একটু ফ্রাই করে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ হলুদের গুঁড়ো, একটু পরিমাণে আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এবার আমি এগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুটা। এবার আমি আলুর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। তো আমি এভাবেই খুব ভালোভাবে মাখাতে থাকবো আমাদের যতক্ষণ মশলাটা আলুর সঙ্গে খুব ভালোভাবে না মাখানো হয়ে যাচ্ছে। তো মশলাটা খুব ভালোভাবে আলুর সঙ্গে মাখিয়ে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটাকে এবার আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর দেখো আমাদের পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটিতে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। এবার আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো এগুলোকে এবার আমি খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে তেল। তেলটাকে এবার আমি কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি।
তো তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা। তো ডিমটা দেওয়ার পরে এবার আমি ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এবার আমি কিন্তু ডিমটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ডিমটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখো আমাদের ডিমটা রেডি হয়ে গেছে। এবার আমি ডিমটাকে চার ভাগে ভাগ করে কেটে নেব। তো ডিমটাকে এখানে আমি চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার এর কোণগুলো আমি কেটেছি। আমি কিন্তু ডিমটাকে চৌকো শেপে কেটে নিচ্ছি, তোমরা চাইলে এটাকে এভাবেই রেখে দিতে পারো। আমার কিন্তু ডিমটা খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে বানাবো দুটো ডিমের কাটলেট, তাই আমি একটার ওপরে আর একটা ডিমের ভাগ বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে চারটে বানাতে পারো, আমি কিন্তু চারটে বানাইনি, আমি এখানে দুটোই বানাবো। তো দেখো আমি এগুলোকে খুব ভালোভাবে ভাগ করে দিচ্ছি। তো আমার দুই ভাগে ভাগ করা হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, তার জন্য এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে লবণটাকে ডিমের সঙ্গে একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। তো এবার কিন্তু এখানে আমাদের একটা ডিমের ব্যাটার বানিয়ে নিতে হবে, তাই আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করতে থাকবো যতক্ষণ না আমাদের এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমার কিন্তু ডিমের ব্যাটারটা বানানো একদম হয়ে গেছে। তো এবার আমি এখানে নিয়ে নিচ্ছি যে আগের থেকে কেটে রেখেছিলাম সেই ডিমটাকে। তো এই ডিমটার উপরে এবার আমি লাগিয়ে দিচ্ছি আলুর পুরটা। তো আমি এখানে একটু আলুর পুর নিয়ে ডিমের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দেব।
তো দেখো আমার এক সাইডে কিন্তু আলুর পুরটা খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এবার আমি উল্টো সাইডেও এই পুরটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু আলুর পুরটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তারপর আমাদের এখানে নিয়ে নিতে হবে বিস্কুটের গুঁড়ো। তো আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমরা এটার গায়ে বিস্কুটের গুঁড়োটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তো তোমরা দেখো আমি কিন্তু বিস্কুটের গুঁড়োটা এটার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তো আমার বিস্কুটের গুঁড়োটা লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি আগের থেকে করে রাখা ডিমের ব্যাটারে। তো এটার গায়ে আবারও আমি ডিমের ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো ডিমের ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। আবারও আমি এটা দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়োর ওপরে। তো এবার আমি বিস্কুটের গুঁড়োটা এটার ওপরে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তো বিস্কুটের গুঁড়োটা খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটাকে আমি রেখে দিলাম। তারপর আমি আবারও একইভাবে আর একটাকেও বানিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু আমার দুটো ডিমের কাটলেট রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। তো তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তো আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি আগের থেকে বানিয়ে রাখা ডিমের কাটলেটটা। তো এটাকে কিন্তু তোমাদের লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো এবার আমি ডিমের কাটলেটটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখো আমাদের কিন্তু একটা রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে রেখে দিচ্ছি।
তো সেমভাবে আমি আর একটাকেও ভেজে নিচ্ছি। আর তোমাদের লক্ষ্য রাখতে হবে চুলার আঁচটা যেন লো ফ্লেমে থাকে। চুলার আঁচটা যদি তোমরা হাই ফ্লেমে রাখো তাহলে কিন্তু এই ডিমের কাটলেটটা পুড়ে যেতে পারে, আর এটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটাকেও দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকেও তুলে রেখে দিচ্ছি। তো এখানে আমাদের দুটো ডিমের কাটলেট রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু অনেক টেস্টি হয় খেতে। আর আমার ডিমের কাটলেটগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, তোমরা দেখে বুঝতে পারছো এটা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদের অনেক ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তো চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। তো তোমরা দেখো এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও।